Hello everyone, welcome to our YouTube channel Crack Police. B S F এর তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি চলে এসেছে, একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি। বিএসএফ ট্রেডসম্যান পোস্টের জন্য এই বিজ্ঞপ্তি চলে এসেছে। তিন হাজার পাঁচশো আঠাশি অষ্টআশিটি পোস্টের জন্য এই বিজ্ঞপ্তি বের হয়েছে। কি রয়েছে আবেদন পদ্ধতি, বয়স কত চাওয়া হয়েছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, এর সিলেবাস কী রয়েছে, কীভাবে সিলেকশন হবে, বেতন কত রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যান রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ কী হাইলাইট, তোমাদের যে হাইলাইটগুলো রয়েছে সেগুলো তোমাদের একবার জানিয়ে দিচ্ছি। রিক্রুটমেন্ট অর্গানাইজ করছে বর্ডার বর্ডার সিকিউরিটি ফোর্স, অর্থাৎ বিএসএফের তরফ থেকে একটি ডাইরেক্ট এটি করা হচ্ছে, ঠিক আছে। পোস্টের নাম কি রয়েছে? পোস্টের নাম রয়েছে কনস্টেবল ট্রেডসম্যান। টোটাল ভ্যাকান্সির সংখ্যা রয়েছে তিন হাজার পাঁচশো অষ্টআশিটি এবং জব লোকেশন কি রয়েছে? জব লোকেশন রয়েছে অল ইন্ডিয়া, ঠিক আছে। তো দেখো কোন ওয়েবসাইটে এর ফর্ম ফিল আপ হবে। তো এর ফর্ম ফিল আপ হবে কিন্তু যেহেতু বিএসএফ এটি কন্ডাক্ট করাচ্ছে, তো অফিসিয়াল ওয়েবসাইট হবে B S F dot gov dot in. এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু এর ফর্ম ফিল আপটি করতে পারবে। এর জন্য কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে? তো দেখো, এর জন্য কিন্তু কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে ট্রেডসম্যান শুধুমাত্র মাধ্যমিক পাস এবং অন্যান্য ফিল্ডের জন্য যেমন ইলেকট্রিশিয়ান বগেরা রয়েছে তাদের জন্য কিন্তু আইআইটি থাকতে হবে, এটা কিন্তু চাওয়া হয়েছে। এবার তোমাদের কোন কোন পদের জন্য কত ভ্যাকান্সি রয়েছে সেটা দেখে নিচ্ছি। প্রথমে পুরুষদের ক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি। কনস্টেবল কবলারের জন্য রয়েছে কিন্তু পঁয়ষট্টিটি পোস্ট, ঠিক আছে। এবং কনস্টেবল টেইলারের জন্য রয়েছে আঠারোটি পোস্ট, কার্পেন্টারের জন্য রয়েছে আটত্রিশটি পোস্ট, প্লাম্বারের জন্য রয়েছে কিন্তু দশটি পোস্ট, ঠিক আছে। তারপর পেইন্টারের জন্য রয়েছে পাঁচটি পোস্ট এবং ইলেকট্রিশিয়ানের জন্য রয়েছে কিন্তু চারটি পোস্ট। এই ইলেকট্রিশিয়ান যে পদটি রয়েছে এর জন্য কিন্তু তোমাদের আইআইটিটা লাগবে। এবং তারপর হচ্ছে পাম্প অপারেটরের জন্য হচ্ছে একটি পোস্ট এবং আপ হোলস্টারের জন্য লাগছে কিন্তু একটি হচ্ছে কিন্তু একটি পোস্ট এবং ওয়াটার ক্যারিয়ারের জন্য ছশো নিরানব্বইটি পোস্ট এবং ওয়াশারম্যানের জন্য তিনশো কুড়িটি পোস্ট, ঠিক আছে। এবং বারবারের জন্য রয়েছে একশো পনেরোটি পোস্ট, সুইপারের জন্য রয়েছে পাঁচশো বাহান্নটি পোস্ট, সুইপার অর্থাৎ সাফাই কর্মচারী, এবং ওয়েটারের জন্য রয়েছে কিন্তু উনিশটি পোস্ট। সব থেকে পোস্ট বেশি রয়েছে কিন্তু তোমাদের এই যে ওয়াটার ক্যারিয়ারে, ঠিক আছে। এই ওয়াটার ক্যারিয়ারেই কিন্তু সব থেকে বেশি পোস্ট রয়েছে ছশো নিরানব্বইটি। এবং এবার আসি মহিলাদের ক্ষেত্রে।
তো দেখো, ফিমেল ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট কবলারের জন্য রয়েছে দুটি পোস্ট, টেইলারের জন্য রয়েছে একটি পোস্ট, ওয়াটার ক্যারিয়ারের জন্য এখানে রয়েছে আটত্রিশটি পোস্ট, তারপর ওয়াশারম্যানের জন্য রয়েছে সতেরোটি পোস্ট এবং কুকের জন্য রয়েছে বিরাশিটি পোস্ট এবং সুইপারের জন্য রয়েছে পঁয়ত্রিশটি পোস্ট এবং বারবারের জন্য রয়েছে ছয়টি পোস্ট। সব থেকে কিন্তু মহিলা যে কনস্টেবল রয়েছে তারা কিন্তু কুকের জন্য সব থেকে বেশি ভ্যাকান্সি বেরিয়েছে বিরাশিটি, ঠিক আছে। এরপর আসি যে হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তো দেখো, গতকাল অর্থাৎ বাইশে জুলাই কিন্তু এর একটি শর্ট নোটিশ কিন্তু সংবাদপত্রের মাধ্যমে তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং এর অ্যাপ্লাই ডেট শুরু হচ্ছে কিন্তু ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে এবং এর লাস্ট ডেট হবে কিন্তু পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে। ছাব্বিশে জুলাই থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, পঁচিশে জুলাই পর্যন্ত এর ফর্ম ফিল আপ চলতে চলবে। এরপর আসি তোমাদের আবেদন করতে কত টাকা লাগবে। তো দেখো, জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য কিন্তু একশো টাকা লাগবে এবং এসটি, এস এসসি এবং ফিমেল যারা রয়েছে তাদের জন্য কিন্তু কোনো টাকা প্রয়োজন হবে না কিন্তু, এবং পেমেন্ট যেটা হবে সেটা কিন্তু অনলাইন হবে। এবার আসি তোমাদের হচ্ছে বয়সের ক্ষেত্রে, বয়স সীমা কত চাওয়া হয়েছে। অ্যাজ পার চব্বিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এর বয়স হতে হবে আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে, ঠিক আছে। অ্যাজ পার রুল হিসেবে কিন্তু এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু ছাড় পেয়ে যাবে, এসসি এসটি ওবিসি যারা রয়েছে তারা ওই হিসেবে ছাড় পেয়ে যাবে। এই হচ্ছে সেই নোটিশটি যেখানে তোমাদের কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটা বিএসএফের তরফ থেকে দেওয়া হয়েছে। দেখো, এবার আসি যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের জন্য কি লাগবে। মেল ক্যান্ডিডেটের জন্য মেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু লাগবে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট, চেস্ট হচ্ছে পঁচাত্তর সেমি এবং ফুলিয়ে কিন্তু আশি সেমি, ঠিক আছে। এবং ফিমেলদের জন্য একশো পঞ্চান্ন সেমি, চেস্টের কিন্তু এখানে প্রয়োজন নেই, ঠিক আছে। এবার আসি তোমাদের বেতন কত থাকবে। তো দেখো, বেতন তোমাদের পে লেভেল থ্রি অনুসারে তোমাদের বেতন হবে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। এর সাথে তোমাদের ডিএ, এইচআরএ, ঠিক আছে, টিএ, টিপিটি সমস্ত কিন্তু অ্যালাউন্স কিন্তু এর সাথে যুক্ত থাকবে, এইচআরএ সমস্ত কিছু কিন্তু এখানে যোগ থাকবে। এবং তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এই যে এই নিচের ওয়েবসাইটটাতে R E C T T dot W dot B S F dot gov dot in, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে, ঠিক আছে।
তারপর তোমাদের বলে রাখি B S F constable tradesman recruitment process কী হবে এবারে। তো দেখো, আপাতত যতদূর সম্ভাবনা রয়েছে তোমাদের প্রথমে ফিজিক্যাল এফিসিয়েন্সি এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, অর্থাৎ পিএসটি এবং পিইটি। তারপর তোমাদের একশো নম্বরের রিটেন এক্সাম হবে, ঠিক আছে, এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন বগেরা হবে এবং তোমাদের ট্রেড টেস্টটা হবে, ঠিক আছে, এবং তারপর তোমাদের কিন্তু মেডিকেল করানো হবে এবং তারপর ফাইনাল মেরিট দিয়ে তোমাদের কিন্তু এই সিলেকশনটা করানো হবে। আপাতত এইটুকু রয়েছে, যদি কোনো চেঞ্জেস আসে, ঠিক আছে, তাহলে কিন্তু সেই চেঞ্জেস আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু জানিয়ে দেবো। তো এই সমস্ত আপডেট পেতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।